নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি সজনে ফুলটা একটু অন্যভাবে রান্না করেছি, শিম ব্যবহার করে। কিভাবে রান্না করেছি এর জন্য তোমাদের শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। খুবই সহজ আর সিম্পল ভাবে দেখাবো তোমাদের আজকের রেসিপি। এর জন্য আমি নিয়েছি দুশো গ্রাম সজনে ফুল। তবে এটা আনুমানিক মাপ বলেছি, এটার কোনো মাপ নেই যেহেতু এটা গাছের, আর এটা যেহেতু আজকের নয় তার জন্য কালারটা একটু কেমন হয়ে গেছে। চলো এটা ধুয়ে নিচে সরিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি একশো গ্রাম আলু, নিয়েছি একটা ছোট্ট বেগুন, আর নিয়েছি পঞ্চাশ গ্রামের একটু বেশি, প্রায় সত্তর গ্রাম মতো শিম। এই সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব, সাথে দুটো লঙ্কা ব্যবহার করছি, কোনো রকম এতে আর বাড়তি মশলা লাগবে না। চলো এখানে দেখতেই পাচ্ছ কাটা হয়ে গেছে শিমগুলো আমি কিভাবে কেটেছি, আলু কিভাবে কেটেছি, বেগুন কিভাবে কেটেছি। আলুগুলো দেখতে পাচ্ছ সামান্য একটু আলু ভাজার থেকে মোটা রয়েছে, আর শিমগুলো খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চলো চলে যাব এবার পরের জন্য, পরের ধাপে রান্না করতে। কড়াই দিয়ে দেবো আমি তিন চামচ তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কালো জিরে। ফোড়নটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে কালো জিরে ব্যবহার করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো পাবে। আর লঙ্কা দুটো আমি চিড়ে দিলাম। তারপরে প্রথমে আমি দিয়ে দিলাম আলুগুলো, দেওয়ার পর একটু নেড়ে দেবো। তারপর আমি এখানে দিয়ে দেবো লবণ। এখানে চা চামচের চার ভাগের এক ভাগ লবণ লবণ আমি এখন ব্যবহার করছি, বাকি লবণটা পরে দেবো। তো এটাকে ঢাকা দিয়ে দেবো, দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিটের মধ্যে এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে হালকা কালার চলে এসেছে। এবার এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবারও একটুখানি নেড়ে দিলাম। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো শিমগুলো, কেননা শিমগুলো একটু শক্ত সবজি, তার জন্য শিমগুলো আগে দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু আমি পরে দেবো। আবার নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবার দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু ঢাকনা খুলে খুলে বারবার এভাবে নেড়ে দেবো, না হলে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে রান্না হবে না। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেগুনগুলো, মানে শিম দেওয়ার ঠিক দুই মিনিট পর কিন্তু আমি দিয়েছি বেগুনগুলো। আবার নেড়ে চেড়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে কিন্তু বেগুনটাকেও আমি একইভাবে ভেজে নেব। তবে এক মিনিটের জন্য বেগুনটা দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দেবো। এভাবে কিন্তু প্রত্যেকটা পদ্ধতিগুলো অবলম্বন করে রান্নাটা করে নিতে হবে, তাহলে খুবই সহজ হবে। এই পর্যায়ে দেখো বেগুনটা দেওয়ার ঠিক দু মিনিট পর আমি দিয়ে দিলাম সজনে ফুলগুলো। আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেবো। তারপর যে বাকি লবণটুকু রয়েছে সেই লবণটা কিন্তু আমি দিয়ে দেবো। এখানে টোটালে হাফ চামচের একটু বেশি লবণ ব্যবহার করেছি। অবশ্যই তোমরা যে পরিমাণে সবজি নেবে সেইভাবে কিন্তু লবণটা দেবে, তবে খেয়াল রাখবে খুব বেশি লবণ যেন না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আবারও কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেবো। টোটালে সময় লাগবে এবার আর রান্নাটা করতে নয় থেকে দশ মিনিট। আঁচটাকে কমিয়ে রাখতে হবে অবশ্যই, কেননা এখানে কোনো রকম জলের ব্যবহার নেই, এটা কিন্তু পুরোটাই ভাপে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আবারও দেখো ঢাকনা খুলে নেড়ে দিলাম। আঁচটা কিন্তু আমি আবারও বলছি যে খুবই কমিয়ে রাখবে। আর দেখো এখানে সজনে ফুল থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে, মানে এর মধ্যে কিন্তু পুরো সবজিটা ভালোভাবে সেদ্ধ হবে এবং ভালোভাবে ভাজা হবে। তো আমি আবারও ঢাকনা খুলে দিলাম, আবারও নেড়ে দেবো।
তো এই পদ্ধতিটাকে অবলম্বন করতে বলবো। আর অবশ্য অবশ্যই বলবো তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমায় কিন্তু জানাতে ভুলো না। তো দেখো এখানে প্রায় রান্নাটা শেষের দিকে, তবে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। প্রায় আরও এক মিনিটের জন্য ঢাকনা ব্যবহার করে আমি এটা দেখো রান্না করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আর এক মিনিটের জন্য ঢাকনা ব্যবহার করব না, কেননা সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এক মিনিট আমি এমনি খোলা অবস্থাতেই রান্না করে নেব। একটু ভালো করে সাবধান নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে কিন্তু সবজিগুলো বেশ গোটা গোটা থাকবে আর দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এটা সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা রান্না করে নিতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাজাটা বেশ সম্পূর্ণ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটা পরিবেশন করবার পালা। তো এখন সজনে ফুলের সময়, তোমরা যে কোনো সময় মানে সব জায়গাতেই বাজারে কিংবা যাদের নিজস্ব গাছ আছে তারা অবশ্য অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, তারপরে কিন্তু অবশ্যই জানাবে। যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাপোর্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।